Hello everyone, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা তো আগের ভিডিওতে দেখছেন আমি আমার লফটের যে টিন ছিল সেই টিনগুলো চেঞ্জ করছি আর জানলার কাজগুলো করছি, মানে এগুলো হচ্ছে আপনাদের ভিডিওতে দেখাইছি। আমি আগের ভিডিওতে আপনাদের বলছিলাম যে আমি ফ্লাইং শেডের কাজ ধরে তারপরে হচ্ছে গিয়ে টিনের কাজ ধরবো। তো আমি সেরকমই আস্তে আস্তে করছি, একটু সময় নিয়েই করছি, কারণ হচ্ছে গিয়ে আমার প্রায় সবগুলা টিনই, প্রায় বলতে কি আমার সবগুলা টিনই হচ্ছে গিয়ে চেঞ্জ করা লাগছে। এই জন্য হচ্ছে কি আমি একটু আস্তে আস্তে চেঞ্জ করছি, কারণ টিনের দাম আমার পড়ছে হচ্ছে গিয়ে ৭,০০০ টাকা। এখন ৭,০০০ টাকা একবারে আমার পক্ষে মানে দেওয়া সম্ভব ছিল না, এই জন্য একটু আমি আস্তে আস্তে চেঞ্জ করছি। তো এটা বিষয় না, একটু কষ্ট হয়েছে, ওটা মানায় নিতে হবে, স্বাভাবিক। এখন ওটা কিছু করার নাই। আজকে যে এই জিনিসটা আমি আপনাদের দেখাবো, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে উপরের খাঁচা আর নিচের খাঁচা, এই দুই খাঁচায় যে বাচ্চাটা ছিল সেই বাচ্চাটা কিন্তু মারা গেছে। আমি বুঝলাম না যে বাচ্চাগুলো কেন মারা গেছে। এই যে নিচের খোপে বাচ্চাটা ছিল, এই খোপের বাচ্চাটা মারা গেছে, বুঝলাম যে এই খোপের বাচ্চাটা মারা গেছে কারণ বাচ্চাটার প্রবলেম ছিল। এই যে সেকেন্ড খোপের বাচ্চাটা কেন মারা গেছে সেটাই হচ্ছে আমি বুঝলাম না, কারণ বাচ্চাটা নিজে নিজেই খুঁটে খাচ্ছিল। আমি সকালে এসে দেখি দুইটা বাচ্চাই হচ্ছে গিয়ে মারা পড়ে আছে। এখন ব্যাড লাক। আমি যদি আমার ঘরটা দেখাই দেখতে পারবেন ঘর কিন্তু এখন পুরো পরিষ্কার। আমি আমার লফটা পুরোপুরি সাজায় ফেলছি, আগের সেট আপই যেই সেট আপ ছিল সেই সেট আপই রাখছি। আমি যখন লফটা সাজাতে গেছি তখন আগের সেট আপ থেকে আলাদা করে একটু নতুনভাবে সেট আপ সাজাতে চাইছিলাম, কিন্তু যা দেখলাম যে আমার এই সেট আপই এই ঘরের জন্য পারফেক্ট। কারণ এই যে যেই দুইটা খাঁচা আছে, এই দুটা খাঁচার জায়গা খায় মেলা। আপনারা দেখতে পারবেন পুরো এই মাথা থেকে এই মাথা, ঘরের অর্ধেকেরও বেশি কিন্তু এই দুটা খাঁচায় জায়গা খেয়ে ফেলছে। এখন এই দুইটা খাঁচা আমি এই সাইডে দিতে পারতাম, কিন্তু এই সাইডে দেই নাই একটাই কারণে যে এখানে যেহেতু ব্রিডিং এর কবুতর আছে, এই দরজা থেকে যে বাতাস আসবে সেই বাতাসটা যেন এই ডাইরেক্ট এই কবুতরদের গায়ে লাগে, কারণ এরা যেহেতু ডিম বাচ্চা করে এদের আলো বাতাসের দরকার আছে। আমি আস্তে ধীরে এগুলো সরাই ফেলবো। এই যে যেই বস্তাটা আছে বাইরে যদি নিয়ে যাই, বাইরে ওয়েদারটা একটু আপনাদের দেখাই। এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু আজকে সারাটা দিনই বাইরে বৃষ্টি পড়ছে। আমার ছাদ দেখতে পারবেন পুরো ছাদই কিন্তু ভিজা, সবকিছু ভিজা। আর টিনগুলোও সরাই নাই, কালকে কাজ শেষ করছি এজন্য হচ্ছে এগুলো সরানো হয় নাই। এগুলো আমি সরাই ফেলবো কাল পরশু বা সপ্তাহখানিকের মধ্যে আমি এগুলো সরাই ফেলবো। এই মহাশয়কে আমি এখানে রাখছি কারণ আছে, কারণ আমি খাবার দিছি এখানে, এখানে কবুতর খাবার খাচ্ছে। এই কবুতরটা যদি এই নিচে থাকে তাহলে হচ্ছে ও এই দুইটা কবুতরকে খাবার খেতে দেয় না। এজন্য ও যে যখন খাবার খাওয়া শেষ করছে তারপরে হচ্ছে আমি এই খাঁচার থেকে ওকে সরাই দিছি, কারণ হচ্ছে এই দুটো কবুতর জানি খাবার খেতে পারে। এখন সরাই দেওয়ার পরে দুটো কবুতরই খাবার খাইছে মাশাআল্লাহ। বাচ্চাটা আপনারা লক্ষ্য করবেন যে বাচ্চাটা কিন্তু আমি সরাই দিছি। গলায় লালের কাছে যে বাচ্চাটা রাখা ছিল সেই বাচ্চাটাই কিন্তু এই উপরেরটা। এখন আমি সরাই দিছি একটাই কারণে, কারণ এরা ডিম পাড়ার পরে বাচ্চাকে যত্ন নেওয়া বন্ধ করে দিছে। কবুতর যখন ডিম পারে তখন কিন্তু বাচ্চার একটু যত্ন নেওয়া কমায় দেয়। আর এই কবুতরটা যেহেতু খুঁটে খেতে পারতেছে, এর সমস্যা হচ্ছে না, কারণ এ এখন খুঁটে খাওয়া শিখে গেছে। আমি আর কয়দিন পরে একে বাচ্চার খাঁচায় দিয়ে দিব, বাচ্চাদের যে খাঁচা আছে ওই খাঁচায় হচ্ছে আমি একে শিফট করে দিব। কিন্তু একে আমি এখনো পারতেছি না একটাই কারণে, কারণ একে এখনো আমার ছোলা খাওয়াতে হচ্ছে। এখন এর পায়ে বল নাই, এজন্য হচ্ছে গিয়ে আমি কিছু করতে পারতেছি না, কিন্তু আশা করতেছি বাচ্চাটা তাড়াতাড়ি রিকভার হয়ে যাবে। আমি একটা জিনিস দেখছি যে কবুতরকে আপনি যখন বেশি পানি খাওয়াবেন তখন কিন্তু ও পাতলা পাতলা ড্রপিং করবে। এজন্যই কিন্তু আমি ওকে বেশি একটা পানি খাওয়াচ্ছি না, এক সিরিঞ্জ এক সিরিঞ্জ করে পানি খাওয়াই দিচ্ছি। সেই পানিও দেখতেছি ড্রপিং এর সাথে পড়ে যাচ্ছে। এখন এই কবুতরটা আস্তে আস্তে রিকভার হোক। এরপরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে এখানে কয় জোড়া হচ্ছে গিয়ে ডিম বাচ্চা করছে টোটাল। তো সেই ভিডিও আসতেছে সামনে। আমি লফটটা একটু আগে পরিষ্কার করছি, আমি এখন প্রত্যেকদিনই লফট পরিষ্কার করব। মাঝে কয়েকদিন আমি করতে পারিনি একটাই কারণে, সেটা হচ্ছে কি আমার পুরো ঘর এলোমেলো ছিল, এই জন্য এলোমেলো থাকলে নিজেরও করতে ইচ্ছা করে না, কারণ চাপা জায়গার মধ্যে পরিষ্কার করা যায়ও না বলতে গেলে। আর এই বাচ্চাটাকে আমি আশা করতেছি যে বাঁচায় রাখতে পারবো, কারণ যেহেতু বড় হয়ে গেছে বাচ্চাটা। আর উপরের জোড়ার বাচ্চাটার জন্য খারাপ লাগতেছে, কারণ বাচ্চাটার কি হয়েছিল আমি জানি না, কিন্তু বাচ্চাটাকে আমি দেখছিলাম বাচ্চা খুঁটে খেতে পারতেছিল। এখন যেহেতু বাচ্চা খুঁটে খেতে পারতেছিল, আমি ভাবছিলাম যে বাচ্চাটা টিকে যাবে, কিন্তু বাচ্চাটা কেন টিকলো না এটাই হচ্ছে গিয়ে আমার মানে মাথায় আসতেছে না। এখন তো সেটা কিছু করার নাই, ব্যাড লাক। এখানটায় যে ধান আছে, এই ধান কিন্তু আমি ধুয়ে রাখছি, ধানগুলা কিন্তু ভিজা, ধানগুলা কিন্তু এখনো শুকায় নাই। এখন যেহেতু বৃষ্টি পড়তেছে, আমি ধান ধুয়ে ধান শুকাতেও পারতেছি না, এজন্য এভাবে রেখে দিছি। কিন্তু এভাবে রেখে দিলে হবে না, কারণ চুরি এসে ধান নষ্ট করবে। আমি ধানটা উঠায় রাখবো, কিন্তু আস্তে ধীরে এই ধানটা আমার শুকাতে হবে। আর এখন যেহেতু বৃষ্টির সিজন, বৃষ্টি পড়বে, কি ধান নিয়ে কি করব জানি না, কারণ আমার একবারে সব ধান ধুয়ে রাখতে হবে। কিন্তু আমি একবারে সব ধান ধুতেও ভয় পাচ্ছি একটাই কারণে, সেটা হচ্ছে যে আমি যদি না শুকাতে পারি তাহলে আমার সব ধান নষ্ট হয়ে যাবে। এজন্যই কিন্তু আমি অল্প অল্প করে ধান শুকাতে দিচ্ছি, আর অল্প অল্প করে ধান শুকায় কবুতরকে খাওয়াচ্ছি। এখন এই ধান দিয়ে আমার কালকে আর পরশুদিন চলে যাবে। এইখানে যেটুক ধান আছে এইটুক দিয়ে আমার কালকে আর পরশুদিন চলে যাবে, পরের দিন আমার ধান আবার ধুতে হবে। ভিউয়ার্স, এই ছিল হচ্ছে আমার আজকের মতো ভিডিও। লফটের বর্তমান অবস্থাটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম যে লফটে এখন কি অবস্থায় আছে, যে কটা ডিমে আছে সেই কটা কবুতরকে আমি দেখাবো এর পরের ভিডিওতে।
আর এইখানে বাচ্চাদের আমি অনেকদিন হয়েছে, অনেকদিন না, 3 দিনের মতো মনে হয় হয়েছে, হ্যাঁ 3 দিনের মতো হয়েছে আমি বাচ্চাদের ছাড়ি না, বাচ্চাদের পুরো লক করে রাখছি। আশা করতেছি আমি কালকে বাচ্চাদের বাইরে ছাড়বো, বাচ্চাদের বাইরে ছেড়ে একটু বাচ্চাদের বাইরের ওয়েদারের সাথে খাপ খাওয়াবো, যদি বৃষ্টি না হয়। আর বৃষ্টি হলে বাচ্চাদের আমি আর ছাড়তে পারবো না, বাচ্চাদের আমার লকই করে রাখতে হবে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।